Jhalak Plus, সব খবর সব সময়। বীরভূমে ফের আক্রান্ত অনুব্রত অনুগামী সমর্থকরা। রাতের অন্ধকারে অতর্কিতে বাড়িতে হামলা, ভাঙচুরের অভিযোগ। ঘটনায় উত্তপ্ত বাহিরি পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের আমিনপুর গ্রাম। অনুব্রত অনুগামী বাবলি আস্তা, স্বপন আস্তা ও রাসেশ্বরী মালের বাড়িতে হামলা, ভাঙচুরের অভিযোগ। যদিও ক্যামেরার সামনে অভিযুক্তদের নাম না করলেও তাদের ইঙ্গিত যে কাজল অনুগামীদের বিরুদ্ধেই, তা বলার অপেক্ষা রাখে না। এক মাসও পেরোয়নি অনুব্রত অনুগামী হীরা শেখকে বেধড়ক মারধরের ঘটনা আমরাই ঝলক প্লাসের খবরে দেখিয়েছিলাম। দলীয় কার্যালয়ে অনুব্রতর সঙ্গে দেখা করে রাত্রে বাড়ি ফেরার পথে দলের পুরনো কর্মী অনুব্রত অনুগামী হীরা শেখকে রাস্তা আটকে বেধড়ক মারধর করে দুষ্কৃতীরা। সেই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে সোচ্চার হওয়ার পাশাপাশি বোলপুর থানার পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে তৃণমূল সমর্থকরা বোলপুর থানার সামনে বিক্ষোভ দেখান। হাসপাতালের বেডে শুয়ে হীরা শেখ জানিয়েছিলেন, কাজল অনুগামীরা তাকে পরিকল্পিতভাবে টার্গেট করে এই হামলা চালিয়েছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই নানুরের তাখোড়া গ্রামে আরও এক অনুব্রত অনুগামী দলের পুরনো কর্মী ডাবলু শেখকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার ঘটনা ঘটেছিল। অভিযোগের তীর সেই কাজল অনুগামীদের বিরুদ্ধেই। এক মাসও পেরোয়নি, ফের আক্রান্ত অনুব্রত অনুগামীর পরিবারের লোকেরা। রাতের অন্ধকারে বাহিরি পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের আমিনপুর গ্রামে অনুব্রত অনুগামী তৃণমূল কর্মীদের বাড়ি ভাঙচুরের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, রাতের অন্ধকারে তাণ্ডব চালিয়ে দুষ্কৃতীরা ভেঙে ফেলে বাড়ির দরজা, জলের পাইপলাইন, সাইকেল ভেঙে দেওয়া হয় বাড়ির চালার একাংশ বলে অভিযোগ। অভিযোগকারীদের বক্তব্য, পঞ্চায়েত প্রধানকে জানিয়েও মেলেনি সুরাহা। নানান টাল বাহানার পর বোলপুর থানার পুলিশ গিয়ে দায়সারা পরিদর্শন করে গেছেন গ্রামে। কেন বারবার অনুব্রত অনুগামীদের দিকেই আক্রান্তের অভিযোগ আসছে? দলের শীর্ষ নেতৃত্ব অনেক আগেই জানিয়েছে এই ধরনের কোনো ঘটনা দল বরদাস্ত করবে না। পুলিশ প্রশাসনকেও নির্দেশ দেওয়া হয়েছে কোনো রং বা দল না দেখে ব্যবস্থা নেওয়ার। কিন্তু বীরভূমের মুহুর্মুহু রাজনৈতিক সংঘর্ষে একে অপরের এই হিংসাত্মক ঘটনায় পুলিশ আদৌ কি কোনো ব্যবস্থা নেবে, সেটাই এখন দেখার।
কিচ্ছু হয়নি, ওনাদের সঙ্গে কোনো ঝামেলা নাই, ঝনঝন নাই। আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ার পর ওনারা প্রায় সাড়ে বারোটা এগারোটা নাগাদ এসে ভাঙচুর চালায়। এবার আমাদের গ্রামের প্রধানকে আমরা সঙ্গে সঙ্গে ফোন করি যে আপনি গ্রামের প্রধান, আপনি বিচার করুন, আমাদের সাথেই বা এমন অ- অন্যায়টা হবে কেন? তো উনি বলেন দেখছি দেখছি, ফোন করছি ফোন করছি, বেশ। তারপরে আর কোনো ফোন নাই, কিচ্ছু নাই। আমরা আবার সেই রাত্রে ওনার বাড়ি যাই, উনি তো ফোন দরজা খুললেন না, অথচ ফোনও তুলছেন না। আমরা পুলিশ প্রশাসনকেও ফোন করি, ওনারাও ফোন তোলেননি। হ্যাঁ, আবার উনি তো আহ, মানে আমাদের প্রধান, উনি তো ফোন করে বলছেন আমি বাড়িতে নাই। হ্যাঁ, কি চাইবো, আমাদের ন্যায় বিচার কর- আর আমরা এমন কি অন্যায় করেছি বলুন তো, আমাদেরকে এইভাবে জ্বালাবে?
কি চাইছেন এখন?
আর আজকে নয়, আমাদের ছ মাস ধরে জ্বালাতন করছে, কোনো বাইরে গিয়ে কোনো কর্ম করতে দিচ্ছে না। আর মানে আমাদের সঙ্গে যারা মিশতে তাদেরকে আবার থেত দেওয়া হচ্ছে। তারপর ওই যে দেখছেন ওই ঘরটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, পুকুরে চাষ মাছ চাষ করে পুকুরে মাছ উম, বিষ পড়ে গেছে। তাহলে আপনারা কি, আমরা এইভাবে কি থাকতে পারবো? আপনারা বিচার করুন, ন্যায়ের বিচার করুন।
আপনার নাম?
রাসেশ্বরী মাল।
হয়েছিল গতকাল রাত।
গতকাল রাতে আমি বাড়িতে ছিলাম না, আমার ওয়াইফ ছিল উপরে। হঠাৎ করে রাত এগারোটার সময় দেখছি যে হঠাৎ বলছে যে রডের বাড়ি, শাবলের বাড়ি ভাঙচুর, সাবমার্সেল, কোনো কারণ কিন্তু কোনো কিছু নাই। হঠাৎ করে দেখি এরকম অবস্থা। আমাকে ফোন করলো, আমি সে একজনকে বললাম, আমার একটা কাছের ছেলেকে বললাম যে ব্যাপারটা দেখ। এবার দেখে যতটা পেরেছে বলেছে, শোনে নাই, ভাঙচুর চালিয়েছে, সাবমার্সেল ভেঙে দিয়েছে। এই যে সাইকেল ফাইকেল দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাইকেল, সেগুলোকে ভেঙে দিয়েছে। আমরা সাধারণ কর্মী যখন যে থাকে তার হয়ে ভোটটা করে দিই।
কোন দল করেন আপনি?
হ্যাঁ, আমি তৃণমূল করি।
কোন কোন দল করেন? কার কার হয়ে দল করতেন?
কার হয়ে দল করে? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়,
কার ভাঙলো কারা?
যেই থাকুক তাকে ভাঙলো, তৃণমূলই ভেঙে দিয়েছে।
তারা কোন তারা কার সঙ্গে দল করে?
কার সঙ্গে দল করে সেটা বলতে পারবো না, এখন যে দায়িত্ব আছে এখন সে তারাই করছে, কে দায়িত্ব আছে ও জানি না আমি।
কে কে দায়িত্ব আছে এখন?
আমরা তো সেইভাবে থাকি না, আমাদের যেই আসে তার হয়ে ভোট করে দিই।
মানে এই এলাকা কি এখন কে দায়িত্বে রয়েছে?
কে দায়িত্ব রয়েছে তাহলে আমার জানতে হবে, আমরা তো সেভাবে ঢুকি না, আমরা সাধারণ মানুষ, আমরা তৃণমূলের পক্ষে থাকি, বাস যেই থাকে তার হয়ে ভোটটা করে দিই।
আপনি
তা আমাদের বাড়িতে এরকম করে ভাঙচুর করে দিচ্ছে, কিছু দুষ্কৃতীর লোক নিয়ে এসে দেখি ভাঙচুর।
আপনি কি আর তৃণমূল একজন ভেঙেছে? আর আপনি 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 তৃণমূল করেন?
হ্যাঁ, ভেঙে দিই। আমিও তৃণমূল করি, সমর্থক, তৃণমূল সমর্থক।
কিন্তু
যেখানে ভোট হয় তখনই আমি করে দিই। পঞ্চায়েতে ভোট করেছি, লোকসভা ভোটও করে দিয়েছি, যখন ডাকে তখন ভোট করে দিই।
আপনি মানে দল কার সঙ্গে করতেন মানে বীরভূম বীরভূমে?
বীরভূমে কার সঙ্গে দল করতাম? আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটি দল করতাম। আমরা অত দূর ওই কার পক্ষপাতিত্ব নাই।
ভাঙলো কেন আমার বাড়ি?
ভাঙ ভেঙে দিচ্ছে, ভাঙতে পারে না, ভাই ভাইকে মারছে না, তাহলে ভাই একই মায়ের পেটে কি চাবো?
কি চাইছেন এখন?
আপনারা এসেছেন, দেখছেন ভেঙে দিয়েছে, আবার কি চাবো? ভেঙে দিয়েছে, কিছু করার আছে? কমপ্লেন দিতে পেরেছি না, কিছু বলতে পেরেছি না, কোনো কিছু করতে পেরেছি?
আমার নাম?
আমার নাম স্বপন আস্তা।
হঠাৎ এই যে এসে যে দেখছেন তো যে সব ভাঙচুর করেছে, সব ভেঙেছে। আর আমি তিনটে মেয়ে নিয়ে আমি ওপরে ছিলাম, আমার এই ঘরটা তালা দেওয়া ছিল, এটাও ভাঙার চেষ্টা করছে, যদি এটা ভেঙে দিত তাহলে কিন্তু আমাদেরকে ওই দরজাটা ভেঙে আমাদেরকেও মেরে দেয় এরকম।
পুলিশ এসেছিল?
পুলিশ আজকে এসেছিল।
কি চাইছেন এখন?
আমরা কি চাইবো বলুন? এবার দেখুক সবাই যে বলবে তাই হবে। এই যে এই যে ভাঙচুর হয়ে গেল, আমিও তো গরিব মানুষ, আমরা তো চাষবাস করেই খাই, আমাদের তো আর কিছুই নেই।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।